আমার দুই মামাতো ভাইয়ের বার্থডে একই দিনে, বড় মামার ছেলে আর ছোট মামার ছোট ছেলে তাজওয়ার এবং তাসফীরের।
আরে আমি কই, আমি আমার
জন্মদিনে বেলুন ফুলানোটা আর বেলুন নিয়ে খেলা করাটা আমাদের কাছে সবচেয়ে স্পেশাল পার্ট।
সব বেলুন কি শেষ? না, আরেকটা শুনছি।
ওইটা সরাইলে না?
তাহলে তোমার নিচে, তোমার নিচে। এই সবাই আমার এখন বাদ।
যাও, Wardun বসো, বসো। Wardun বসো, এই তো।
তাসফীর তো বেলুন দিয়ে খেলতে খুবই মজা পাচ্ছিল। Wardun, তাজওয়ার, তাজরিয়ান, তাজমিল সবাই ওরা একসাথে খেলছিল।
এই যে ক্যামেরা, এই
হ্যাঁ তোলেন তো ভালোই হইতেছে। মাথার এটা খুলে লাগছে।
হ্যাঁ নাকি আমার সবারই। সব আমার। এগুলো গিফটটা দিবা না? দিছে না। আমি আমার কেক তোমাদেরকে দিব না। আমরা ওইগুলো লাগাবো না এদিকে। আমরা ওইগুলো লাগাবো না। সুন্দর লাগে, সুন্দর লাগে,
সুন্দর সুন্দর ছবি ছবি।
মা লাগাবো না। সুতা লাগাবো না। হ্যাপি বার্থডে তাচি।
তাসফীর পড়ো পড়ো।
এই তো
ভিডিও অনেক সুন্দর আসবে। বেলুন বেলুন যাইতেছে।
সুতা দিয়ে এগুলো ওই সব জায়গায় আটকাবো না।
তাসফীর একটু দাঁড়া করাও। তাসফীর একটু
আমি কই, আমি কই? আরে কাকা আমি কই? আরে আমি কই? তাজরিয়ান,
বাবা তাসফীর খুললাম।
তাজরিয়ান,
বেলুন বেলুন
তাসফীরের কাছে বসো।
বেলুন উড়াও।
তাজরিয়ান।
এবার চলছে ফটো তোলার প্রস্তুতি।
অর্জুন বসো, বসো। তাসফীর তাকাও, তাসফীর তাকাও। হ্যাঁ।
না বসো বসো বসো, ইয়ারার উপরে বসো।
ছবি ছবি। তাজওয়ার তোমাকে দেখা যায় না।
তাজওয়ার।
ওকে বলছে কেক কাটতে, আমি কেক খাবো না।
তাসফির, তাসফির।
তাসফিরে কই? এই যে তাসফির দেখছি আমি।
হ্যাঁ,
এখানে রাখবো তাজওয়ার। হ্যাঁ।
এই বেটা।
অন্ধকার রুমে। এই রুমে না, আমাদের এই রুমে রাখো। এই রুমে, এই রুমে, এই রুমে। এই বেলুন এই রুমে রাখো।
ভিডিও থেকে।
আর ওরা তো কেক কাটার আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছে।
অর্জুনে আয় নাই।
ওয়াতিনে বলছো অর্জুন? ওয়াতিনে কই?
অর্জুনে আসে না, অর্জুনে গিয়ে ইয়ে করতেছে।
আমাদের তাজরিয়ান সুসি দেখো কিভাবে কেক খাচ্ছে।
তারিন, তোমার আজকে কিন্তু জন্মদিন। আর তারিন, তোর কিন্তু আজকে জন্মদিন।
নানুর বাসার প্রত্যেকটা সেকেন্ডই আমি কাজে লাগাই। রাতে করে ব্যাডমিন্টনও খেলবো, আবার জন্মদিনও সেলিব্রেট করব। এখন আমি ব্যাডমিন্টন খেলে এসে কেক কাটার সময় পার্টিতে যোগ দিলাম।
হ্যাঁ, আমরা ইয়া করতেছি।
ছোট থেকে সবার একটু করে দিয়ে দিছে।
ডিম কাটে দিম পরে। আগে আগে ইয়া কেটে ইয়া করুক।
এটা আমি না।
নিবাই নিয়ে এটার ঝামেলা যাক, তারপরে কাটতেছে।
এখন বুঝিও না, এই যে নিবাই ফেলতেছে।
রেডি সবাই দাঁড়াও।
না না, বাড়ি খাবে।
আমাদের হ্যাঁ, নিবাও নিবাও, ইয়ে নিবাও।
মোমোটা মোমোটা।
না।